দুইটি সরু শলাকার কম্পাঙ্কের পার্থক্য 118 হার্টজ। বাতাসের শলাকা দুটি যে তরঙ্গ উৎপন্ন করে তাদের একটির দুটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য অপরটির তিনটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের সমান। শলাকা দ্বয়ের কম্পাঙ্ক নির্ণয় করো। একটি লক্ষ্য করা যাক, একটি তরঙ্গ দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি ল্যামডা, অপরটি ধরে নিচ্ছি ল্যামডা ওয়ান। এখন প্রশ্ন দেওয়া আছে একটির দুটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য অপরটির তিনটির সমান, তাহলে আমরা বলবো 2 lambda equal to 3 lambda 1। তাহলে এখান থেকে আমরা ল্যামডা ওয়ানের সাথে ল্যামডা সম্পর্ক স্থাপন করতে পারি। আমরা বলতে পারি ল্যামডা ওয়ান ইকুয়াল টু প্রকৃতপক্ষে 2/3 ল্যামডা। ঠিক আছে, তাহলে লক্ষ্য করা যাক আমরা কিন্তু এখানে ল্যামডা ওয়ানের পরিবর্তে প্রকৃতপক্ষে 2/3 ল্যামডা লিখতে পারি। তাহলে ল্যামডা ওয়ানকে আমরা 2/3 ল্যামডা দিয়ে প্রতিস্থাপন করতে পারি, 2/3 ল্যামডা। তাহলে লক্ষ্য করা যাক এখানে আমরা দুটি তরঙ্গ দৈর্ঘ্য পাচ্ছি, তাই না? দুটি তরঙ্গের দুটি তরঙ্গ দৈর্ঘ্য পাচ্ছি। ইন্টারেস্টিং। তাহলে একটি যদি ল্যামডা হয় অপরটি হবে 2/3 ল্যামডা। এখন লক্ষ্য করা যাক এখানে আমাদের প্রশ্নে দেওয়া আছে কি, এখানে সরু শলাকা দুটির কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে। তাহলে প্রথমটির ক্ষেত্রে আমরা কম্পাঙ্ক ধরে নিচ্ছি এফ, দ্বিতীয়টির ক্ষেত্রে আমরা এখানে কম্পাঙ্ক ধরে নিচ্ছি F1। ঠিক আছে, এখন লক্ষ্য করা যাক আমরা দেখতে পাচ্ছি এই তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বড় এবং এটা কিন্তু ছোট, তাই না? এবং আমরা জানি যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল টু শব্দের বেগ ভি ডিভাইডেড বাই ফ্রিকোয়েন্সি। তাহলে লক্ষ্য করা যাক ভি যদি কনস্ট্যান্ট থেকে আমরা বলতে পারি lambda proportional to 1/f। তাহলে লক্ষ্য করা যাক এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের তরঙ্গ দৈর্ঘ্য প্রকৃতপক্ষে কম্পাঙ্কের কি বলবো এটাকে ইনভার্সের সমানুপাতিক, কারেক্ট? কম্পাঙ্কের ইনভার্সের সমানুপাতিক। তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমাদের ল্যামডা বড় হয় তার মানে হচ্ছে এফ কম হবে, মানে কম্পাঙ্ক কম হবে, তাই না? তরঙ্গ দৈর্ঘ্য বড় হলে কম্পাঙ্ক কম হবে, আবার তরঙ্গ দৈর্ঘ্য ছোট হলে কম্পাঙ্ক বড় হবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা এই তরঙ্গ দৈর্ঘ্য দেখতে পাচ্ছি বড় এটা চেয়ে, তাহলে এর ফ্রিকোয়েন্সি কিন্তু ছোট হবে, এফ কিন্তু ছোট হবে এবং F1 কিন্তু বড় হবে। তাহলে আমরা বলতে পারছি F1 minus F equal to প্রকৃতপক্ষে কত? 118 হার্টজ, কারেক্ট? আমরা কিন্তু এটা বলতে পারছি। এখন লক্ষ্য করা যাক এখানে আমরা বলতে পারবো শব্দের বেগ যদি ভি হয়, ভি ইকুয়াল টু লক্ষ্য করা যাক এফ ল্যামডা, এবং একই সাথে V equal to 2/3 into F1 lambda, তাই না? F1 lambda. আমরা জানি বেগ সমান কম্পাঙ্ক গুণন তরঙ্গ দৈর্ঘ্য। এই ক্ষেত্রে কম্পাঙ্ক হচ্ছে ল্যামডা, এই ক্ষেত্রে কম্পাঙ্ক হচ্ছে এফ এবং তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, তাহলে এফ ল্যামডা হবে শব্দের বেগের মান। এবং লক্ষ্য করা যাক অনুরূপভাবে এই ক্ষেত্রে কিন্তু আমাদের ল্যামডার মান হচ্ছে, মানে তরঙ্গ দৈর্ঘ্যের মান হচ্ছে 2/3 ল্যামডা এবং এখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে F1, তাহলে লক্ষ্য করা যাক 2/3 F1 lambda, এটাই হচ্ছে আমাদের শব্দের বেগ। তাহলে এই সমীকরণ থেকে আমরা উভয় পক্ষে ল্যামডাকে বর্জন করতে পারি এবং যদি আমরা ল্যামডাকে বর্জন করি আমরা বলতে পারছি এফ ইকুয়াল টু প্রকৃতপক্ষে 2/3 F1, তাই না?
তাই না? এটাকে আমরা বলতে পারছি না? হ্যাঁ, এটা কিন্তু আমরা বলতে পারছি। লক্ষ্য করা যাক, এখানে আমরা বলতে পারছি এফ ইকুয়াল টু প্রকৃতপক্ষে 2/3 F1। যদি তাই হয়ে থাকে তাহলে লক্ষ্য করা যাক আমরা এফ এর মান এখানে বসিয়ে দেবো। আমরা পাচ্ছি F1 minus F এর মান হচ্ছে 2/3 F1, তাহলে F1 থেকে 2/3 F1 বিয়োগ করলে আমরা পাচ্ছি 1/3 F1 equal to 118। তাহলে উভয় পক্ষে 3 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি F1 equal to 118কে আমরা কি দিয়ে গুণ করবো? এখানে 3 দিয়ে গুণ করবো। আমরা সামনে ক্যালকুলেটর নিয়ে আসি, আমরা এখানে 118কে গুণ করছি 3 দিয়ে, ঠিক আছে? 118কে 3 দিয়ে গুণ করছি, ওকে, আমরা পাচ্ছি 354। ওকে, তাহলে F1 এর মান হচ্ছে 354 হার্জ, ঠিক আছে? কম্পাঙ্কের এসে একক হচ্ছে হার্জ। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার। আমরা দ্বিতীয় অ্যান্সার বের করবো। তাহলে এখানে F1 এর মান জানি, তাহলে F এর মান জানবো আমরা 2/3 ইন্টু কত? 354 হার্জ, ঠিক আছে? আমরা সামনে ক্যালকুলেটর নিয়ে আসি। আমরা এখানে 354 কে গুণ করবো 2 দিয়ে, তারপর ভাগ করবো 3 দিয়ে, গুণ করবো 2 দিয়ে এবং ভাগ করবো 3 দিয়ে। ওকে, আমরা পাচ্ছি 236 হার্জ। লক্ষ্য করা যাক আমরা এখানে শলাকাদ্বয়ের কম্পাঙ্ক নির্ণয় করেছি। শলাকাদ্বয়ের কম্পাঙ্ক যথাক্রমে 354 হার্জ এবং 236 হার্জ। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।